নমস্কার দর্শক, আমি সব্যসাচী SG ASTRO VISION আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি খুবই ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এটা একটা ম্যাজিকের মতন, অর্থাৎ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রত্যেক দিন খবরের কাগজ খুলেন যে আজকে আমার দিনটা কেমন যাবে, অর্থাৎ রাশিফল আপনারা দেখেন বা ফলো করেন। কেন দেখেন? যে আজকে আমার দিনটা কেমন যাবে। তো খবরের কাগজে যে সমস্ত রাশিফল দেওয়া থাকে সেগুলো সামগ্রিকভাবে একটা মোটামুটি একটা বলে দেওয়া হয়, সেটা গোচরের উপর ভিত্তি করে বলা হয়, কিন্তু সেই রাশিফল কিন্তু সব ক্ষেত্রে মেলে না। কারণ যারা সেই রাশিফল বলেন তারা যে গ্রহের গোচর হয় শুধুমাত্র সেই গোচর কুণ্ডলী দেখে বলেন, কিন্তু গোচর কুণ্ডলী দেখে শুধু তো রাশিফল বললে হবে না। গোচর কুণ্ডলীতে সাথে সাথে আপনার জন্মকুণ্ডলীতে গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রত্যেকটা আপনার জন্মকুণ্ডলীতে যে গ্রহ আছে সেই গ্রহ এবং গোচরের গ্রহ একে অপরের থেকে কতটা দূরত্বে আছে বা একে অপরের থেকে কত নম্বর ভাবে আছে, কোন গ্রহের দৃষ্টি কার উপর পড়ছে, এই সমস্ত বিষয় বিবেচনা করেই তবেই আপনার নিজের দৈনিক যে রাশিফল বা দৈনিক যে আপনার জীবনযাত্রা কেমন যাবে সেটা মিলবে। তাই খবর কাগজের রাশিফল দেখে আপনাদের সবার কিন্তু মিলবে না, সে ঝড়ে বক মারার মতন অবস্থা হয়ে যাবে, কারোর হয়তো দু একজনের মিলে যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু সবার মিলে না। তো সেই পদ্ধতিটা আপনাদের জানাবো যে আপনারা নিজেরাই নিজেদের রাশিফল, আপনারা নিজেরাই নিজেদের দৈনন্দিন জীবন কীরকম যাবে আপনারা নিজেরাই বার করতে পারবেন। খুবই সহজ পদ্ধতি, একটু সামান্য ক্যালকুলেশন আপনাদের দরকার জানার, কিন্তু সেই ক্যালকুলেশন কোনো রকেট সায়েন্স নয়, সাধারণ একটা হিসাব সেটা বললে আপনি বুঝতে পারবেন। শুধু সেইটা করুন, তাহলে আপনার দিন, প্রত্যেকটা দিন কেমন যাবে আপনি নিজেই জানতে পেরে যাবেন। তো এবার মূল বিষয়ে আসি, কিভাবে করবেন।
প্রত্যেকটা জাতক বা জাতিকা, আমাদের প্রত্যেকের যে আপনার জীবনের প্রথম যে জীবনের যে মহাদশা আপনি পান কিসের জন্য, কি কোন বিষয়ের উপর ভিত্তি করে আপনি মহাদশা পান, অর্থাৎ কারোর ধরুন কেতুর মহাদশা দিয়ে যখন জন্ম হলো তখন কেউ কেতুর মহাদশা দিয়ে তার কারুর জীবন শুরু হলো, কারুর শুক্রের মহাদশা দিয়ে শুরু হলো, কারুর সূর্যের শুরু হলো। কিন্তু সেই মহাদশা নিরূপণ করে কিসের বেসিসে, মানে কি সেটার ডিসাইডিং ফ্যাক্টর যে আমার মহাদশাটা কিসের হবে, সেই ডিসাইডিং ফ্যাক্টরটা হচ্ছে চন্দ্র। অর্থাৎ আপনার যখন জন্ম হয় সেই জন্মের যে যেটা দিন, সেই দিন চন্দ্র কোন নক্ষত্রে অবস্থান করছিল সেই নক্ষত্র হচ্ছে আপনার জন্ম নক্ষত্র। আমি আবার বলছি, আপনার জন্মের যেটা দিন, জন্মদিন যেটা, সেই দিন চন্দ্র যে গ্রহের নক্ষত্র অবস্থান করছিল সেই নক্ষত্রটাই হচ্ছে আপনার জন্ম নক্ষত্র। এবং সেই জন্ম নক্ষত্র যে প্ল্যানেটকে প্রকাশ করছে সেটা হচ্ছে আপনার প্রথম মহাদশার প্ল্যানেট। উদাহরণ দেই, ধরুন আপনার যখন জন্ম হয় সেদিন চন্দ্র ছিল ভরণী নক্ষত্রে। তো যখনই চন্দ্র ভরণী নক্ষত্রে থাকলো, তার মানে ভরণী নক্ষত্রের লর্ডকে শুক্র, তার মানে আপনার জীবনের প্রথম মহাদশা আপনি পাবেন শুক্রের মহাদশা। সিম্পল ব্যাপারটার মধ্যে কোনো জটিলতা নেই, কোনো কঠিন বিষয় নেই। প্রত্যেকটা মানুষেরই যে প্রথম মহাদশা সেটা এইভাবেই পাওয়া যায়, অর্থাৎ তার জন্মের দিন যে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করে সেই নক্ষত্রের যেটা লর্ড সেটাই হচ্ছে তার প্রথম মহাদশার লর্ড। এবার আপনি একটা জিনিস ভাবুন, আপনার প্রত্যেকটা দিন আপনি কিন্তু আপনার যে এই যে প্রত্যেকটা দিন, এই যে আজকে আপনি যে ভিডিওটা দেখছেন এই দিনটাও কিন্তু আপনি নতুন একটা জন্ম পেলেন, সকালে সূর্য দেখলেন, এটাও কিন্তু আপনার জন্মদিন। প্রত্যেকটা দিন নতুন একটা দিন। তার মানে যে হিসাবে আপনার জন্মের দিন যখন হয়েছিলেন, মানে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সে সময় চন্দ্র যে নক্ষত্র অবস্থান করেছিল সেটা আপনার প্রথম মহাদশার লর্ড। ঠিক তেমনি আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি দেখে নিন আজকে চন্দ্র কোন নক্ষত্রে অবস্থান করছে।
ধরুন আজকে দেখলেন চন্দ্র চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, কারণ চন্দ্র এক একটা নক্ষত্রে এক মানে অ্যাপ্রক্স চব্বিশ ঘন্টা থাকে, মানে প্রায় একদিনই থাকে। তার মানে কৃত্তিকা নক্ষত্রে আছে মানে সে চব্বিশ ঘন্টায় কৃত্তিকা নক্ষত্রে থাকবে। তো আপনার আজকের দিনের আপনি জেনে গেলেন যে আজকে চন্দ্র আছে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের লর্ডকে, কৃত্তিকা নক্ষত্রের লর্ড হলো সূর্য, কৃত্তিকা নক্ষত্রের লর্ড হলো সূর্য। বাস আপনি এবার দেখে নিন যে এই সূর্য আপনার জন্মকুণ্ডলিতে কি স্ক্রিপ্ট তৈরি করেছে। এটা কিন্তু কৃষ্ণমূর্তি পদ্ধতির, এটা কৃষ্ণমূর্তি পদ্ধতি একটি, মানে এই পদ্ধতিটা টোটালটা হচ্ছে কৃষ্ণমূর্তি, এবং এটা এক মানে পুরো নিখুঁত প্রেডিকশন দেয়। আপনি রবির যে স্ক্রিপ্ট সেটা বার করুন, অর্থাৎ আপনার রবি আজকে আপনার জন্যে কি রেজাল্ট আপনার জন্য রেডি করে রেখে দিয়েছে। কিভাবে বার করবেন? প্রথম হচ্ছে চন্দ্র, আপনাকে বললাম যে আজকে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে আছে, তো কৃত্তিকা নক্ষত্রের লর্ড হচ্ছে রবি। তাহলে রবি, আপনি রবি লিখে সেই পাশে লিখুন যে রবি যেখানে আপনার জন্মকুণ্ডলিতে রবি যে ঘরে বসে আছে, যে মানে যে হাউসে বসে আছে, সেই হাউস নাম্বারটা লিখুন। ধরুন রবি আপনার আপনার ধরুন মেষ লগ্ন, তার মানে আপনার ধরুন রবি বসে আছে টেন্থ হাউসে, তো আপনি লিখুন রবির পাশে টেন। এবার দেখুন যে রবি কোন হাউসের লর্ড, রবি কোন হাউসের লর্ড? আপনার মেষ লগ্ন, তার মানে আপনার ফিফথ হাউস লর্ড হচ্ছে রবি। তো আপনি দশের পাশে লিখুন ফাইভ, বাস হয়ে গেল রবি। তার মানে আপনার আজকে যে রেজাল্ট তার মধ্যে পাঁচ নম্বর ঘর আর দশ নম্বর ঘর ইনভলভ হয়ে গেল সোর্স লেভেলে। এবার আর একটা সামান্য ছোট্ট কাজ, সেটা হচ্ছে এই যে রবি আপনি বার করলেন, এই রবি কার নক্ষত্রে অবস্থান করছে? রবি কোনো না কোনো নক্ষত্রে অবস্থান করবে, আপনি সেটা মোবাইলেই পেয়ে যাবেন, সার্চ করলে প্ল্যানেটারি পজিশন বলে সার্চ করবেন পেয়ে যাবেন, বা প্রেজেন্ট প্ল্যানেটারি কন্ডিশন বা সিচুয়েশন বলে যা খুশি বলে আজকের গোচরটা জানুন আজ, তাহলেই পেয়ে যাবেন রবি কার নক্ষত্রে অবস্থান করছে। ধরুন রবি আজকে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তাহলে আপনার মেষ লগ্ন বললাম, তাহলে বৃহস্পতি কোন কোন হাউস দেখাচ্ছে? বৃহস্পতি আপনার নয় নম্বর ঘরের লর্ড, তাহলে আপনি নয় লিখুন। আপনার বারো নম্বর ঘরের লর্ড, আপনি বারো লিখুন। তার সাথে সাথে বৃহস্পতি যেখানে বসে আছে, ধরুন বৃহস্পতি বসে আছে আপনার পাঁচ নম্বর ঘরে, তাহলে আপনি পেয়ে গেলেন বৃহস্পতির যে স্ক্রিপ্ট সেটা হচ্ছে পাঁচ নয় বারো। এইটাই হয়ে গেল আপনার রাশিফল। তার মানে আপনার আলটিমেটলি আজকের দিনের কি রেজাল্ট? রবি হচ্ছে আপনার নক্ষত্র, মানে রবি প্ল্যানেট বেরিয়ে গেল। এবার রবির যেটা নক্ষত্র লর্ড, কারণ প্রত্যেকটা প্ল্যানেট তার নক্ষত্রের রেজাল্টটা আগে দেবে। তো রবির যেটা নক্ষত্র লর্ড বৃহস্পতি বেরিয়ে গেল, বৃহস্পতির যেটা রেজাল্ট সেটাই আপনি আজকে সারা দিন পাবেন। কি রেজাল্ট পাবেন? ফিফথ হাউস, নাইন্থ হাউস এবং টুয়েলভ হাউস। অর্থাৎ আপনার দেখা গেল ফিফথ হাউস মানে আপনি ফিফথ হাউস কি রিপ্রেজেন্ট করছে? ফিফথ হাউস আপনার মনে আনন্দ, হ্যাঁ, আপনার যেগুলো আপনার মনে আনন্দ দেয় সেই হাউসগুলো রিপ্রেজেন্ট করছে। আপনার শিক্ষা, উচ্চশিক্ষা, আপনি নতুন কোনো জ্ঞানের অর্জন করছেন, ধর্মের কোনো জিনিস আপনি অর্জন করছেন, সেটা। নাইন্থ হাউসও সেই রকম রিপ্রেজেন্ট করছে। আপনি কোনো ধর্মের ব্যাপারের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনি কোথাও ভ্রমণে যেতে পারেন, এটা একটা ব্যাপার। তার সঙ্গে সঙ্গে টুয়েলভ হাউসও রিপ্রেজেন্ট করছে। টুয়েলভ হাউস কিসের? এক্সপেন্সেসের। আপনি হয়তো দেখা গেল আপনি কোনো সৎ উদ্দেশ্যে, যেহেতু পাঁচ আর নয় নম্বর ঘরটা শুভ ঘর, সেই পাঁচ নম্বর এবং নয় নম্বর ঘরের উদ্দেশ্যে আপনি কোনো এক্সপেন্সেস করলেন, কোনো খরচ করলেন, আপনি কোথাও ঘুরতে যাবেন, সেই ঘুরতে যাওয়ার জন্য আপনার কিছু ব্যয় হবে, বা আপনি কোনো ধার্মিক উদ্দেশ্যে কোনো মানে অ্যামাউন্ট কন্ট্রিবিউশন করবেন, কন্ট্রিবিউট করবেন। এইটা হচ্ছে রেজাল্ট। আপনি শুধু হাউসগুলো জেনে নিন তাহলেই হলো, কারণ প্রত্যেকটা প্ল্যানেট তার স্টার লর্ডের রেজাল্ট দেয়, নক্ষত্রের রেজাল্ট দেয়। এইভাবে আপনি প্রত্যেক দিন দেখুন, দেখবেন আপনার মিলে যাবে। এই যে আপনি যখন ভিডিওটা দেখছেন, আপনি দেখুন এই ভিডিওটা দেখার সময় যে চন্দ্র কোন স্টার লর্ডের মানে কোন নক্ষত্রে অবস্থান করছে, সেই নক্ষত্র আপনি দেখুন যে কোন মানে নক্ষত্র পেয়ে গেলেন আপনি, যে এই ভিডিওটা দেখার সময় আপনার যেটা নক্ষত্র আপনি পেয়ে গেলেন, যে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের যে লর্ড, সেই লর্ডটা আপনি লিখে রাখলেন। এবার সেই প্ল্যানেট যেটা, যে লর্ড আর কি, সেই প্ল্যানেটের যে স্টার, সেই প্ল্যানেটটা কিন্তু সেই স্টারের রেজাল্ট দেবে। আপনি সেই স্টারের রেজাল্ট দেখুন, হয়তো দেখবেন আপনি এই ভিডিওটা দেখার সময় আপনার পাঁচ নম্বর ঘর বা নয় নম্বর ঘর আপনার কানেক্ট হচ্ছে, কারণ আপনি এটা এখানে একটা জ্যোতিষের বিষয় জানতে পারছেন। আপনার আট নম্বর ঘরও অ্যাক্টিভ থাকতে পারে আপনি যখন এই সময় যে ভিডিওটা দেখছেন।
কারণ এটা আপনি একটা জ্যোতিষের কোনো জ্ঞান অর্জন করছেন, জ্যোতিষের বিষয়ে জানছেন। তো জ্যোতিষের বিষয় আপনার আট নম্বর ঘরও দেখাবে, এটা একটা ভালো শাস্ত্রের বিষয়, বেদের অঙ্গ। আপনার পাঁচ নম্বর ঘর, নয় নম্বর ঘরও অ্যাক্টিভ থাকতে পারে। আপনি মিলিয়ে দেখুন প্রত্যেকটা দিন এইভাবেই, আপনাকে খবরের কাগজ দেখতে হবে না, আপনি নিজেই নিজের দৈনিক জীবনযাপন আপনি বার করতে পারবেন। শুধু স্টেপটা মনে রাখবেন, প্রথমে দেখবেন চন্দ্র আপনার কোন নক্ষত্রে অবস্থান করছে, আপনি বার করলেন, সেই নক্ষত্রটার লর্ডকে সেটা বার করলেন, আপনি সেই লর্ডটাকে লিখে নিলেন, সেই লর্ড আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন হাউসের লর্ড সেই নাম্বারগুলো লিখলেন এবং সেই লর্ডটা আপনার কোন হাউসে বসে আছে সেটাও লিখলেন। তারপরে সেই যে লর্ড, তার যে স্টার, যা তার যে নক্ষত্র, সেটা আপনি লিখলেন। লেখার পরে আপনি সেই স্টার লর্ড যে, সে আপনার জন্মকুণ্ডলীর কোন কোন হাউসের লর্ড সেটা আপনি লিখে রাখুন, আর সেই স্টার লর্ডটি আপনার জন্মকুণ্ডলিতে কোথায় অবস্থান করছে সেটা লিখে রাখুন। এই স্টার লর্ডের রেজাল্টটাই হচ্ছে আপনার দিনের রেজাল্ট। যদি আমি বোঝাতে পেরে থাকি অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি বোঝাতে আমি সক্ষম না হয়ে থাকি সেটাও আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।